আজকে হচ্ছে গিয়ে আপনাদের সামনে তো আজকে হচ্ছে গিয়ে আমি আপনাদের সামনে আসলাম নিজের জীবনের গল্প শেয়ার করার জন্য। প্রত্যেকটা মানুষের লাইফেই কিছু না কিছু ঘটে, তো সেই ক্ষেত্রে আমিও আমার লাইফের কিছু ঘটনা বলার জন্য এখানে আসলাম। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আপু, এর আগে তো আপনি একটি গল্প বলেছিলেন, আপনার অনেক কথাই বলেছেন, বিয়ে শাদী নিয়ে কথা বলেছেন, আপনার পরিবার নিয়ে কথা বলেছেন। তা আপু, আপনি কি বিয়ে শাদীর কি অবস্থা?
তখনও জব করতাম, কিন্তু রিসেন্টলি হচ্ছে গিয়ে জবটা আমার ছাড়া হয়েছে, 2 থেকে 3 মাস হয়েছে জবটা ছেড়ে দিয়েছি। তো ওইভাবে আর জব টব কিছু করতেছি না, কারণ ফ্যামিলি থেকে বিয়ের চাপ প্রচুর দিচ্ছে। তো একটা মেয়ে বিয়ে তো হবেই, এটা তো আপনারা জানেন।
তা আমরা ওই ভিডিওটা করার পরে কি কোনো ধরনের অফার এসেছে কিনা, কেউ পছন্দ করেছে কিনা?
না, হ্যাঁ, অফার আসেনি এরকম না, অনেক অফার আসছে, কিন্তু আমার কথা হচ্ছে গিয়ে আমি কিছুদিনের জন্য সম্পর্ক করতে চাই না। অনেকেই বলতেছে কিছুদিনের জন্য, বা অনেকেই বলতেছে রাজরানী করে রাখবে। আমার রাজরানী হওয়ার কোনো ইচ্ছা নেই। আমার ইচ্ছা হচ্ছে কি একটা মানুষ যে আমাকে ভালোবাসবে সে আমার কাছে আসুক, সেইখানে আসুক, সে আমাকে বাস্তবে দেখুক, আমিও তাকে দেখি, তার সাথে কথা বলি, তার সাথে আমি একটু চলাফেরা করি, আমি তাকে বুঝি যে সে কেমন হবে, বা হচ্ছে গিয়ে আমি কেমন সে জানুক। কারণ আমরা তো মুখে অনেকেই অনেক কথা বলি, তাই না? অনেকেই বলি হ্যাঁ আমার এটা আছে ওইটা আছে, বা আমি তোমার জন্য এই করবো ওই করবো, কিন্তু পরে দেখা যায় না তার কিছুই নেই। তো আমার কথা হচ্ছে তার কিছু না থাকুক, কিন্তু সে আমার সামনে আসুক, কথা বলুক আমার সাথে, যাতে আমি বুঝতে পারি সে মানুষটা কীরকম, তাই না?
আচ্ছা, মানে ওরকম জীবনসঙ্গী হিসেবে সারা জীবনের জন্য এরকম কাউকে এখনো পাননি?
না, আমার ওরকম কেউ এই পর্যন্ত ভালো লাগেনি। ভালো লাগেনি বলতে হচ্ছে গিয়ে আছে না যে কথা বলা হয়, কথা বলাটা ঠিক আছে, বাট আহামরি যে আমার তাকে লাইফ পার্টনার করতে হবে এরকম কাউকে আমি এই অবধি পাইনি। আর এখানে আমার আসার রিজন শুধু এতটুকুই যে আলহামদুলিল্লাহ প্ল্যাটফর্মটা যতটুকু দেখলাম আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আপনারা যারা আছেন তারাও এখানে আসবেন, এসে নিজের গল্পটা বলবেন, অ্যাটলিস্ট রিল্যাক্স একটা ফিল হবে, না ঠিক আছে একটা ভালো জায়গায় আসছি। আর কথা হচ্ছে কি, এখনো এটা দেখেও তো অনেকেই নক করবে বা কল দিবে, কথা বলার চেষ্টা করবে। তো আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট যে অযথা কল দেওয়া বা মেসেজ দেওয়ার দরকার কি? যদি আমাকে ভালো লাগে বা কথা বলতে চান তো ভাইয়াকে বললেই হবে। আর বিয়ে করার যে ব্যাপারটা, প্রথমত হচ্ছে গিয়ে আমি আপনার সাথে কথা বলবো, আপনি আমার ফ্যামিলির সাথে কথা বলবেন, আমার সাথে কথা বলার পর যদি আমার মনে হয় না এবার ঠিকঠাক আছে, বা আমার মানে সব কিছু যতটুকু বললাম আমি এর আগের বারে যে সে ভালো হতে হবে, সে আমাকে ভালোবাসতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে তার, ইভেন সে আমাকে প্রচুর বিশ্বাস করবে, এই দিকগুলো যদি থাকে হ্যাঁ আমি বিয়ে করতে রাজি আছি, সমস্যা নেই। কারণ দিন শেষে এক জায়গায় আটকায় প্রত্যেকটা মানুষই। আমি 10 বছর আগে যেমন ছিলাম এখন তার আমি তো সেরকম নাই, তাই না? তো সেক্ষেত্রে দিন শেষে যেহেতু আটকায়, তো হ্যাঁ এবার বিয়ে করাটা দরকার।
অনেকেই বলে ভিডিও কলে আমাকে একটু দেখাও কিংবা কথা বলি, এই বিষয়টা আপনাকে কি কেউ কখনো বলেছে কিনা?
হ্যাঁ, না এই বিষয় তো হবেই, কারণ আমরা যদি এমনিতেও কথা বলি কারোর সাথে, সে তো বলবেই যে আচ্ছা অপর পাশের মানুষটা দেখতে কিরকম, বা আমার ধারণা সে এরকম এরকম, আদৌ কি সে এরকম। কথা বলতে আছে বলতে আছে, কিন্তু আমি তাকে দেখিই নাই, তার কথার ভয়েস সুন্দর বা সে দেখতে কেমন হইতে পারে আর ধারণা থাকে না। হ্যাঁ হয়েছে, অনেকবারই হয়েছে, বাট আহামরি ওটা মানে তেমন ছিল না যেমনটা আমরা ভাবি, ওরকমটাও মাঝে মাঝে হয় না। আর মোদ্দার কথা কি, আল্লাহর তৈরি মানুষ তো সুন্দর, আমি যতটুকু মনে করি যে আল্লাহর তৈরি মানুষ প্রত্যেকটা সুন্দর। তো যদি বিয়ের প্রসঙ্গ আসি তাহলে বলবো আমার থেকে বেশি না, আমি তো 25 বা 28 এর ভিতরে যদি, হ্যাঁ যদি কেউ হয় তাহলে আমার জন্য কোনো প্রবলেম হবে না I think.
মানে 30-র মধ্যে যদি কেউ বিয়ে করে আপনাকে প্রবাসে নিয়ে যেতে চায়, অনেকেই প্রবাসে থাকে, দীর্ঘদিন ধরে প্রবাসে থাকে, এরকম ছেলে যদি আপনাকে কেউ পছন্দ করে ফেলে?
হ্যাঁ, যদি এরকম টাইপের হয় যে সে আমাকে ভালোবাসে বা আমাকে নিয়ে এসে ওইখানেই সেটেল হবে, তো তাহলে না আমার কোনো প্রবলেম হবে না। কিন্তু আমার কথা হচ্ছে কি, আমি একটা যৌথ ফ্যামিলি চাচ্ছি যে কিনা, কারণ আম্মু আব্বু ছেড়েই তো আমি তার ঘরে যাব, তো সেখানেও যেন আমি তার একটা ফ্যামিলি পাই। কারণ হাজব্যান্ড ওয়াইফের ভিতরে ঝামেলা হবে, তখন যেন সাপোর্ট করার জন্য আমার ফ্যামিলি না থাকলেও তার ফ্যামিলি যাতে আমাকে সাপোর্ট করে, তো এরকম একটা ফ্যামিলি চাচ্ছি যে আমি ওইখানে যাব, মানে সারা জীবনের জন্য আছে না যে ফ্যামিলি ট্যামিলি থুয়ে আমি যাচ্ছি আর আসবো না, ওরকম টাইপের হলে আমি দরকার নেই। বাট আমার কথা হচ্ছে কি সবাই মিলেমিশে থাকি, আমি ওইখানে 2 বছর থাকলাম, এখানে এসে আমি 1 মাস অন্তত থাকি, এরকম টাইপের দরকার।
আচ্ছা আপু, আরেকটা জিনিস বলেছিলেন আপনি এর আগের ভিডিওতে, পরকীয়ার বিষয়টা।
হুম।
আসলে ইদানিং আমরা দেখছি প্রবাসী যারা যায় প্রবাসে, তাদের ওয়াইফরা কিংবা তাদের স্ত্রীদের সাথে অনেকেই সম্পর্ক করতে চায়, এই জিনিসটা আপনি কি বলেন?
মোদ্দার কথা কি, প্রত্যেকটা মানুষের মন মানসিকতা অন্যরকম। আমি আমার কথা বলবো, আপনি আপনার কথা বলবেন, আরো 10 জন তাদের কথা বলবে, তো 10 জনের মতো একজনের হওয়া একদমই সম্ভব না। আমার কথা হচ্ছে আমি যেমন আমি তেমনই। আর এই যে একটু আগে বললেন যে পরকীয়ার যে বিষয়টা, প্রথমত হচ্ছে কি, আমি একটা মানুষকে ভীষণ ভালোবাসি, সে যাচ্ছে কার জন্য? অবশ্যই আমার জন্য। আমি যতটুকু মনে করি যে এখানে থেকে যদি সে 10 টাকা ইনকাম করে, ওইখানে হয়তো বা 20 টাকা হবে। তো সে যাচ্ছে আমার জন্য, সে যদি কাজ করার পর অবসর টাইমটুকু আমাকে দেয়, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় না যে বাইরে যাওয়া প্রয়োজন বা বাইরে কারোর সাথে কথা বলা প্রয়োজন। আর এর জন্যই বললাম যে ফ্যামিলিটা খুবই দরকার। একটা ছেলে বাংলাদেশে আসলো, বিয়ে করলো, না আবার বাইরে চলে গেল, কিন্তু তার ফ্যামিলি যদি থাকে তাহলে সে ওরকম সাহস পায় না। ফ্যামিলিটা অ্যাটলিস্ট যদি সাথে থাকে, এরকম সাহস হয়ে ওঠে না।
একটা নারীকে সব কিছু দেওয়ার পরেও যখন সেই নারীটা অন্যের কাছে চলে যায় তাকে ফাঁকি দিয়ে, একটা নারীর কি প্রয়োজন?
হ্যাঁ, এই কথাটা হচ্ছে কি যে নারী কিসে আটকায়, ওকে।
মোদ্দা কথা আমি যতটুকু বুঝি, আমিও তো একটা মেয়ে, আমি যতটুকু বুঝি যে তার সাপোর্ট দেওয়ার মতো একটা ছেলে দরকার, যে তাকে মানসিকভাবে সাপোর্ট দেবে, নট টাকা দিয়ে। টাকা দিয়ে সুখ কেনা যায় না। টাকা হাজার হাজার থাকলেও না টেনশন থাকে যে আদৌ যদি চুরি হয়ে যায় বা আদৌ যদি নষ্ট হয়ে যায় বা আমি যদি টাকার জন্য খুন হয়ে যাই। মোদ্দা কথা হচ্ছে কি এটা। তো টাকা দিয়ে যেহেতু সুখ কেনাই যায় না, তো আমার কথা হচ্ছে কি সে শান্তি দিক, এক কথা সে শান্তি দিক, ভালোবাসা দিক, সে একটা ভরসা দিক যে না আমি আসি, আমি কোথাও যাচ্ছি না, আমি আসি, ব্যাস এই। নারী আটকাবে, এটাই আটকাবে আমার যতটুকু মনে হয়, যে একটু যদি ভরসার জায়গা পায় না, সে ওইখানে থেমে যাবে, আর তার আউটসাইডের কারোর কাছে যাওয়ার প্রয়োজন হবে না।
অনেক পুরুষও কিন্তু সেই পরকীয়ায় জড়িয়ে যায়, হয়তোবা ঘরের অশান্তি, সেই লোকটা কেন একজন স্ত্রীকে রেখে অন্যের কাছে যাবে?
হুম। হ্যাঁ ঠিক আছে। তো ভাইয়াদের কাছে আমার এতটুকু রিকোয়েস্ট, যারা এরকম টাইপের আছেন, আমি হয়তোবা আপনাদের থেকে অনেক ছোট বা যাই হোক না কেন, যতটুকুই হই আমি যতটুকু বুঝি যে আপনি আমার কাছে যা পাবেন অন্য একটা মেয়ের কাছেও তাই পাবেন, আবার ওই মেয়েটার কাছে যা পাবেন না তার পরের জনের কাছে না তাই পাবেন। শুধু শুধু রুচি নষ্ট করার কি দরকার? আপনি একজনে স্থির থাকেন, একজনকে 10 রকমভাবে ভালোবাসেন, দেখবেন শান্তি পাবেন। 10 জায়গায় যায় শুধু শুধু আরো বদনাম, আমার যতটুকু মনে হয়। এক্সট্রা কিছু তো আপনারা পাচ্ছেন না, পাচ্ছেন না, এক্সট্রা কিছু কিছুই পাচ্ছেন না। আপনি সে যেমন তার কাছেই থাকেন, না ততটুকুই এনাফ, আর কোনো কিছু দরকার নেই শান্তির জন্য।
একজন পুরুষকে যদি একজন নারী অনেকভাবেই আটকাতে পারে, সেটা তো।
হুম। হ্যাঁ এটা ঠিক। একটা ছেলেকে আমি যদি চাই যে হ্যাঁ আমি ওই ছেলেটার হাত ধরবো, আমি তাকে খারাপ রাস্তা নিতে পারবো, ভালো রাস্তা নিতে পারবো। আমি যতটুকু মনে করি যে একটা মেয়ের ওই ক্ষমতাটা আছে, একটা ছেলেকে ভালোও করতে পারে, খারাপও করতে পারে। কিন্তু একটা ছেলের বুঝতে হবে না তার কোন দিকটা ভালো কোন দিকটা খারাপ। এখনকার যুগের যে রিলেশনগুলা, আমরা কিছু হইতে না হইতেই বলি কি যে আমি তার জন্য মরে যাব বা আমি তার ছাড়া বাঁচবো না, কিন্তু দিন শেষে আমরা দেখি কি বাঁচে। কারণ এই যে আমি যদি না থাকি তো হচ্ছে কি আমি দেখাবো কারে যে আমি তোর থেকে ভালো আছি। এক কথায় আমি যদি মারা যাই তো আমি মানে রইলাম কেন বা বাঁচলামই কেন? আর একটা মানুষ বাঁচেই তো 50 থেকে 60 বছর, বড় জোর 50 বছর। তো আমার কথা হচ্ছে রিকোয়েস্ট একটাই, এই পরকীয়া থেকে অ্যাটলিস্ট বের হয়ে আসাটা খুবই দরকার। তার রিজন হচ্ছে গিয়ে দরকার কি ভাই, দরকার নাই তো, তাই না? আপনি একজনই স্থির থাকেন।
দর্শক শুনলেন নিশি রহমানের জীবনের গল্প। যদি আপনাকে কেউ এই ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করতে চায় কিংবা আপনাকে ভালোবাসার ছোঁয়া দিতে চায়, সেই ভালোবাসার ছোঁয়াটা কিভাবে নেবেন এবং কেমনে যোগাযোগ করবেন?
তো আমার কথা হচ্ছে গিয়ে আপনারা যারা দেখতেছেন আমার ভিডিও বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে যারাই আছেন দেখতেছেন, তাদের কাছে রিকোয়েস্ট একটাই, আপনারা হচ্ছে অযথা ডিস্টার্ব না করাটাই ভালো। যেহেতু আমি আমার লাইফ স্টোরি এখানে শেয়ার করতে আসছি, হয়তো বা কারো ভালো লাগতেই পারে বা কারো খারাপ লাগতেই পারে, তো এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার। তো ভাইয়ারা যারা আছেন, যারা আল্লাহ হাফিজ।